সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, তেসরা মাঘ বাংলাদেশ মতে চৌঠা মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি ছয় রজব, রোজ বৃহস্পতিবার। অষ্টমী তিথি থাকবে রাত্র একটা বত্রিশ মিনিট উনিশ সেকেন্ড পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আর রেবতী নক্ষত্র থাকবে সকাল আটটা তিপ্পান্ন মিনিট আটত্রিশ সেকেন্ড পর্যন্ত সিদ্ধ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মীন রাশির জাতক বা জাতিকা হবেন এবং সকাল আটটা তিপ্পান্ন মিনিট আটত্রিশ সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র মীন রাশিতে রাহুকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে এবং সকাল আটটা তিপ্পান্ন মিনিট আটত্রিশ সেকেন্ডের পর চন্দ্র মেষ রাশিতে গিয়ে বৃহস্পতিকে সঙ্গে নিয়ে জীবযোগ তৈরি করবে, যদিও তার উপর শনি তৃতীয় দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে শুক্র, ধনু রাশিতে মঙ্গল বুধ যুক্ত, মকরে রবি, কুম্ভে শনি এবং মিনে রাহু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি অতিশয় শুভ, সম্ভাবনাময়, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর করবে, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে, স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দিয়ে জীবিকার ভিতকে মজবুত করবে, প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। সন্তান সন্ততিদের প্রতিষ্ঠা দেবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করে দেবে। সব মিলিয়ে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে। নেশা, মদ্য, জুয়া ছাড়তে আপনাদের পণ করাবে এবং সেটি বাস্তবায়ন করিয়ে ছাড়বে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন, এমনকি বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে আপনাদের দিকে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি, স্থিতস্থানে বদলি, এমনকি নিত্য নতুন স্বপ্ন পূরণের হাতিয়ার হবে আজকের দিনটি। সেই সঙ্গে মামলা, মকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়তে আরম্ভ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়ায় মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, কর্মস্থলে হয়রানিমূলক দুর্বদলি বা সাসপেনশন পেতে হবে। অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। এমনকি দূর থেকে আসা কোনো অপ্রিয় সংবাদে গোটা পরিবারে শোকের মাতাম বইয়ে দিতে পারে বা আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। অপরদিকে প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, দাম্পত্য কলহ পারিবারিক কলহে পারিবারিক কলহ থেকে বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে। নেশা, মদ্য, জুয়া সহ দু নম্বরই কাজে লিপ্ত করতে পারে, যা বিশেষ করে পাপ কাজ বলে বিবেচিত হবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, ধৈর্য ধারণ করুন, ঘরে বসে বই পড়ে টিভি দেখে দিনটি অতিবাহিত করুন। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। পিতামাতার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না বা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি আপনাদের দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে যাদের মতানৈক্য ছিল সেগুলো দূরীভূত হবে। গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। যারা কর্ম হারিয়েছিলেন, ব্যবসা হারিয়েছিলেন, দাম্পত্য শান্তি হারিয়েছিলেন, শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ ছিল, এগুলো সকল কিছু পুষিয়ে দিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আবার ব্যাংক ব্যালেন্স বাড়াবে, ধার কর্জ ঋণমুক্ত করাবে, পাওনা টাকা আদায় করাবে, সেই সঙ্গে ভাঙ্গা প্রেম বন্ধুত্বও জোড়া লাগাবে। এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্নও বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রেও লাভবান করাবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচাবে। সেই সঙ্গে সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, জ্ঞান বিদ্যা বিবেচনা শক্তি বৃদ্ধি পাবে। সেই সঙ্গে শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় আপনাদের চলার পথকে ঝলমলে একটি পথ উপহার দেবে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দু পশলা সম্পত্তি কিনবেন, এমনকি গাড়ি ক্রয়ের স্বপ্ন বা গাড়ি বদল করার স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবেই, আর বিজয়ের বরমাল্য আপনাদের দিকেও হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত হবেন। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে আপনার সফল মানুষ, স্মরণীয় মানুষ, বরণীয় মানুষ, এমনকি বিশেষ করে চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম প্রত্যাশীরা কর্ম পাবে, এমনকি বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে, কর্মস্থলে সহকর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আটকে থাকা কাজও সচল করবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আনবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, সেই সঙ্গে যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে, আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। সব মিলিয়ে জীবিকা অর্জনের ভিত মজবুত করে লাইফ স্টাইল বদলে দেবে। এমনকি নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি স্মরণীয় দিবস হিসেবে গণ্য হবে।
তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, যা মনের অভিলাষ পূর্ণ করবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে, যে দিনে দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরে পাবেন, এমনকি জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবেন। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ধার কর্জ ঋণ মুক্ত করাবে, এমনকি প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে, ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখবে, অতীতের শোককে শক্তিতে রূপান্তর করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, যে আলোয় আপনাদের জীবন আলোকিত করবে। সেই সঙ্গে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ প্রাপ্ত হবেন। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় দিন উপহার দেবে, যেদিনে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, সন্তান সন্ততিদের প্রতিষ্ঠা দেবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, দাম্পত্য অশান্তি বিদূরিত করবে, এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, আর প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য করবে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার তো আসবেই, সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি থাকবে না। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, ব্যবসা বাণিজ্যে বাড়তি ঝুঁকি নেওয়া যাবে না, এমনকি মজুত মালের দাম বৃদ্ধি পেলেই বিক্রয় করে ঘরে তোলা উচিত হবে, নচেত কিন্তু বিশেষ করে পরবর্তীতে আরও বেশি লোকসানে পড়তে হতে পারে। তাছাড়া না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে। এমনকি বিশেষ করে মূল্যবান কাগজপত্র, passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করবে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে সেটি ঘাতক বলে প্রমাণিত হবে। আবার মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে। তাছাড়া নেশা মধ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ সহ দু নম্বরই কাজে লিপ্ত হওয়ায় মন বিষণ্ণ করতে পারে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা জেঁকে ধরতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপ নিতে হবে আজকের দিনটিতে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতামাতার সাথে মতানৈক্য, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ, সেই সঙ্গে গৃহবাড়ি ত্যাগ করার বাসনাও জাগাতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করবে, পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ তৈরি হবে, মামলা মোকদ্দমায় জড়িয়ে শ্রীঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 18 জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পাবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, কামনা বাসনা পূর্ণতা পাবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষ পূর্ণতা দেবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন, শিক্ষার্থীদের মনোবাসনা পূরণ, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চাঙ্গা, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য, আত্মীয় স্বজনের সাথে সখ্যতার মেলবন্ধন রচনা করবে। তাই তো দিনটি সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাই তো সুযোগের সদ্ব্যবহার করে দুর্বার গতিতে এগিয়ে চলতে হবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, শূন্য পকেট পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যা কলকারখানার উৎপাদন বাড়াবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। এমনকি জীবন সঙ্গীরা কর্ম পেয়ে তারা তাদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিন ধরে যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন, মানসিক অশান্তিতে ছিলেন, কর্মস্থলে অশান্তি ছিল, ব্যবসা বাণিজ্যে মন্দা ছিল, সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন ছিল, এগুলো সকল কিছু মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত করবে, ভয়ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে, প্রতিযোগিতায় জয়ী করাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের যাদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের দিকে আকৃষ্ট ছিল সেদিক থেকে ফিরিয়ে এনে নতুন জীবন দান করবে। সেই সঙ্গে অবশ্য প্রেমিক প্রেমিকাদের প্রেমেরও স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তবে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে, রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে শুভ সংবাদ আসবে, ঝটকা উপার্জনের পথ খুলবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম অধিক বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে, সেই সঙ্গে ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, সেই সঙ্গে সুর, সঙ্গীত, ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, এমনকি জরা ব্যাধি, দুঃখ, দৈন্য, দারিদ্র দশা দূরে পালাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। তাছাড়া বেকারদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা, আশীর্বাদ পাবে। এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল বাড়বে, সন্তানরা প্রতিষ্ঠা পাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণতা দেবে। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ দেবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, স্বদেশ বিদেশ ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য করবে। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় মনের অভিলাষ পূর্ণতা পাবে, এমনকি জীবিকার ভিত দশ গুণ মজবুত করবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ব্যাংক ঋণ প্রাপ্ত হবেন, যা ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের পারিবারিক ও দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, এমনকি মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, সহকর্মী অংশীদারদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে, যদিও লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনাদিও সমানে প্রাপ্ত হবেন। তাছাড়া বিশেষ করে সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ হবে। মধ্যাহ্নের সূর্যের ন্যায় তেজদীপ্ত একটি দিন আপনারা উপহার পাবেন। তাই তো শত্রু বিরোধী পক্ষদের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত হবেন, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হওয়ায় গৃহবাড়িতে ছুটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে অমর স্মৃতি স্থাপন করার চেষ্টা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ বিদূরিত হবে। সেই সঙ্গে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, সাজ সাজ রব রব করবে, ধৈর্য সাহস মনোবল বাড়বে, সৎনীতি সৎ উদ্দেশ্য সৎ আদর্শ চরিতার্থ হবে। অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের দূরে রাখবে, যা মানসিক শান্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। তাছাড়া শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, এমনকি রেকর্ডীয় উন্নতি সাধিত হবে। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করিয়ে আপনাদের জীবনের ভিতকে মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, এমনকি জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখুন, নচেত আজকের আনন্দ অদূর ভবিষ্যতে বিলীন হতে পারে। তাছাড়া দম্ভ ছেড়ে দিয়ে আত্মবিশ্বাস গড়ে তুলুন, তবেই সফল হবেন, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আর আপনাদের কর্মদক্ষতা, আপনাদের শ্রম, আপনাদের কৌশল, আপনাদের অধ্যবসায় নতুন নতুন সুযোগ সৃষ্টি করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণমুক্ত করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, পাপ কাজ থেকে দূরে রাখবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, এমনকি আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, দলিলপত্র হাতে আসবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সহযোগিতা করবে, হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, সন্তান সন্ততিদের প্রতিষ্ঠা দেবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। এমনকি দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে যা গোটা পরিবারকে খুশিতে নাচাবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, শিক্ষার্থীরা মনের মতো জীবন গড়বে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে, এমনকি গোপন প্রেম থেকে আপনাদের সরিয়ে এনে এক স্বর্ণোজ্জ্বল দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, প্রতিযোগিতায় জয়ী করাবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনাদিও প্রাপ্ত হবেন। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।